শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে খামার উপযোগী মিডিয়াম দামের শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোজ সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। সঙ্গে থাকুন, আমরা দেখবো এখন ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন, আমরা দেখব শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোজ সহ ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে লাল শার্টটি রয়েছে এই শার্টটি সম্পর্কে জানবো প্রথমেই চাচার কাছ থেকে। ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে ছয়টা,
ছয়টা। বিক্রি কটা হলো?
বিক্রি মাত্র একটা গরু বিক্রি।
মাত্র একটা। দেখুন চাচা গরু নিয়ে এসেছেন আজকে মাত্র ছয়টা, ছয়টার মধ্যে একটা মাত্র বিক্রি করেছেন, এখনো পাঁচটা রয়ে গেছে। আচ্ছা, তার মধ্যে আমাদের সামনে একটা রয়েছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, এটা বয়স কেমন? এটা
ওই একটা দাঁত বেড়াইছে,
একটা দাঁত হয়ে গেছে, একটা দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
দাঁত বেড়াইছে এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ। আর দাম দিচ্ছে কত?
দাম দেড়শো নব্বই ভাঙে পঁচাশি ছিয়াশি করে,
পঁচাশি ছিয়াশি, পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
নব্বই নব্বইয়ের মধ্যে বেচা কিনা।
নব্বই হাজার টাকা ওনার টার্গেট। বয়স আগর না?
না একটা দাঁত, এক দাঁত
ও একটা দাঁত হয়ে ভাঙছে, একটা দাঁত মাত্র ভেঙেছে, কারণ দুই দাঁত হয়ে গেছে।
দাঁতা
ওনার টার্গেট নব্বই হাজার টাকা।
দাঁত বেড়াইছে একটা, দাম একশো পাঁচ।
শার্টটি কোয়ালিটি খুব ভালো রয়েছে, খামার উপযোগী একটি শার্ট। পুরো শার্টটিকে আমি দেখার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, লাল রঙের সার। এই সারটি সম্পর্কে জানবো। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার, কালার ভালো। ওনারা দাঁত দেখতেছেন, দাঁত দেখার জন্য চেষ্টা করতেছেন। খুব সুন্দর একটি সার। চাচাটা কি জাতের সার? এটা কি জাতের সার?
এটা দেশি গরু।
ও, ওটা দেশাল, তাই কিন্তু আচ্ছা, বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম তো বাজার খারাপ,
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। আর দাম দিচ্ছে কত?
আশি বিরাশি তেরাশি পর্যন্ত কয়,
তেরাশি পর্যন্ত বলছে। আপনার টার্গেট
টার্গেট পঁচাশি হলে দিব,
পঁচাশি হাজার টাকা। তাই চাচার টার্গেট পঁচাশি হাজার টাকা, উনি টার্গেট করে দিয়েছে। দুই দাঁত বয়স। ষাটটি কোয়ালিটি সম্পূর্ণ একটি সার, কোয়ালিটি সম্পূর্ণ সার। ওজন কেমন আসবে?
ওজনও যাবে না।
ওজনও যাবে না, খামারের জন্য, তাই না?
হ্যাঁ,
খামারের জন্য চাচা বলেছেন যে ওজনের জন্য এটা নয়। আর তারপরেও মানুষ অনেকেই আর কি ওজনটা জানতে চায়, তারপরেও একটু ধারণা দেন তো কীরকম আসবে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। হ্যাঁ, খুব সুন্দর, সাড়ে তিন মণ উনি টার্গেট দিচ্ছে। ষাটটি সাড়ে তিন মণ আসবে না, তিন মণ দশ কেজি আসবে ষাটটি। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। সারটি কিন্তু খুব সুন্দর হচ্ছে এবং বডি ফিটনেস খুব ভালো রয়েছে। এই সারটি সম্পর্কে জানবো। ভাই, এটা কি জাতের সার? এটা এটা কি জাতের সার?
ক্রস।
ক্রস। বয়স?
বয়স বেশি দেওয়া নাই।
দাঁত হচ্ছে কি?
না, দাঁতে নেই, দাঁত আর দাঁত পড়বো আর কি।
দাঁত কেবল বাইর হয়েছে, তাই তার মানে দুই দাঁত।
দুই দাঁতে নাই আনো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম রে এক লাখ চাই, নব্বই হলে ছাড় আর কি।
কত দাম দিচ্ছে?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
নব্বই হলে আর কি ভালো হয়।
নব্বই। নব্বই হলে উনি ছাড়বেন। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার আমি দেখাচ্ছি, দেখেন সারটি খুব সুন্দর একটি সার। নব্বই হাজার টাকা ওনার টার্গেট। বয়স আগর রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে আবারও জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের বাজার সম্পর্কে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি। অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন এবং কি আপনারা যেন উপকৃত হতে পারেন। এখানে একটি সার দেখা যাচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি জাতের সার? এটা ভাইয়া, এটা কি জাতের সার? এটা দেশি?
দেশি।
আচ্ছা আচ্ছা, দেশি, কিন্তু শাহিওয়ালের মতো চেহারা। বয়স কেমন?
বয়স চার দাঁত, তিন দাঁত হয়েছে।
চার দাঁত হয়ে গেছে? তিন দাঁত হয়ে গেছে, তার মানে চার দাঁতই আর কি। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই। আর দাম দিচ্ছে কত?
পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে, উনি দাম চাচ্ছেন নব্বই। শেষ টার্গেট কত আপনার?
পঁচাশি।
পঁচাশি। ওজন কেমন আছে?
ওজন কত হবে? চার মণ।
চার মণ। ভাইয়ের টার্গেট দিয়েছে পঁচাশি হাজার টাকা, আর ওজনের যে টার্গেটটা উনি দিয়েছে সেটি একবারে ভুল দিয়েছে। চার মণ যে উনি টার্গেট দিচ্ছে, চার মণ মাংস আসবে না, মাংস আসবে আপনাদের মোটামুটি তিন মণ এই ষাটটি। তো যাই হোক, অনেকেই অনেকেরই দেখা যাচ্ছে যায় যে মাংসের প্রতি তাদের টার্গেট খুব কম রয়েছে, অনেকেই বেশি বলে ফেলে। তো যাই হোক, আমরা সেটা দেখব না, আমি আপনাদেরকে সঠিকটা বলার চেষ্টা করি। অবশ্যই আমাকে আপনারা কমেন্টে জানাবেন আমার ধারণাটা ধারণা ঠিক হয় কি না, অবশ্যই আমাকে জানাবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে, সারটির দরদাম চলছে, বাইরে কথা বলছেন। আমাদের সামনে যে সারটি রয়েছে, এই সারটি খুব সুন্দর একটি সার। সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বড় ভাই, এটা কি জাতের সার ভাইয়া? এটা কি জাতের সার এটা? উনি কোথাও বলতে চাচ্ছেন না আর কি। তো যাই হোক, আমরা এটা বাদ দিয়ে দেবো। সম্মানিত দর্শক, দেখি এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা ভালো আছেন?
ইনশাল্লাহ।
তো এটা কি জাতের সার? এটা
দেশি।
দেশি? দেশি জাতের সার, অনেক বড় এবং বড় সাইজের সার এটা। যদিও দেশি হয়ে থাকে, সাইজে অনেক বড়। বয়স কত? বয়স দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
দেড়শো।
দেড় লক্ষ। আর দাম দিচ্ছে কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। আপনার টার্গেট?
আর দুই এক হাজার কম।
হ্যাঁ,
দুই হাজার কম।
কত? দুই হাজার কম। চল্লিশের? চল্লিশের দুই হাজার কম, তার মানে আটত্রিশ হাজার টাকা ওনার টার্গেট। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ওনার টার্গেট এই ষাটটি। চাচা ওজন কেমন আছে? ওজন?
সাড়ে চার মনে তো বেশি আছে।
হ্যাঁ,
চার মনে আছে, চার মনে।
চার মন। চার মন উনি টার্গেট দিচ্ছে যে চার মন ওজন, কিন্তু হয়তো ওনার টার্গেটটা একটু ভুল হয়ে যাচ্ছে। ষাটটি অনেক বড় ষাট, আর ষাটটি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা উনি দাম কেটে দিচ্ছে, আর মাংসের আইডিয়া দিচ্ছে চার মন। হ্যাঁ, চার মনের ঊর্ধ্বে আসবে, হয়তো চার মন সাড়ে চার মন মাংস আসবে। ষাটটি বেশি হবে?
সাড়ে বেশি।
চাচা বলেছেন যে সাড়ে চার মনেরও বেশি আসবে। খুব সুন্দর। তো চাচা, আজকে বাজারের অবস্থা কি? আজকে কম।
বাজার কম, বাজার কম।
আপনি গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি।
বিক্রি হয়েছে?
না, কাস্টমার নেই।
বিক্রি করতে পারেন নাই, কাস্টমার নাই। তাই চাচা বলেছেন যে কাস্টমার নেই।
আমাদের সামনে এখানে একটি ষাঁড় দেখা যাচ্ছে, লাল রঙের ষাঁড়, অনেক বড়। ভাই, এটা কি জাতের ষাঁড়? এটা
এটা Sahiwal,
Sahiwal. বয়স কেমন?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
একশো তিরিশ,
একশো তিরিশ। আর দাম দিচ্ছে কত?
একশো দশ, বারো,
একশো দশ। একশো দশ দাম দিচ্ছে ষাটটি, দুই দাঁত বয়স। আপনি কত ছাড়বেন?
বিশ,
বিশ। উনি দাম কেটে দিচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা দাম কেটে দিচ্ছে। খুব সুন্দর একটি সার। ওজনে কেমন আসবে?
পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচ মণ আসবে। খুব সুন্দর, পৌনে পাঁচ মণ উনি টার্গেট দিচ্ছে। আমি দেখাচ্ছি ষাট থেকে চতুর্দিকে পৌনে পাঁচ মণ, পৌনে মাস পৌনে পাঁচ মণ আসবে কি? অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। খুব সুন্দর একটি সার, দুই দাঁত বয়স। আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। অনেক বড় একটি সার। ভাই, এটা কি জাতের সার? এটা
দেশি স্যার।
দেশি? দেশি সার। বয়স কত?
চার দাঁত।
চার দাঁত বয়স। তার মানে এটা মাংস উপযোগী সার, চার দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? দাম এক লক্ষ তিরিশ।
একশো তিরিশ।
আর দাম দিচ্ছে কত?
পাঁচ ছয় রাখবে।
পাঁচ ছয়। এক লক্ষ পাঁচ থেকে ছয় হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। চার দাঁত বয়স, তার মানে এটা হলো মাংসের জন্য। আপনার টার্গেট কত ভাইয়া? কত হলে বেচবেন আপনি?
পনেরো হলে বেচবো।
এক লক্ষ পনেরো। মাংস কেমন আসবে?
মাংস তো সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মন। হ্যাঁ ভাই টার্গেট দিচ্ছে সাড়ে চার মন মাংস আসবে, সাড়ে চার মন মাংস, এক লক্ষ পনেরো হাজার টাকা ওনার টার্গেট। সাড়ে চার মন জন্য মাংস টার্গেট দিচ্ছে, হয়তো দশ কেজি শর্ট আসতে পারে, চার পাঁচ দশ কেজি আসবে ষাট। তো আজকের বাজার আমরা এতক্ষণ ধরে দেখলাম যে বাজারে যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আর তার পাশাপাশি আকাশও মেঘলা রয়েছে। সমাজ দর্শক, আমাদের সামনে সাদা রঙের একটি সার রয়েছে, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের সার? এটা শাহীওয়াল না?
Sahiwal
শাহীওয়াল জাতের সার। বয়স দুই দাঁত।
দুই দাঁত,
দাম কেমন চাচ্ছেন?
দশ হাজার টাকা,
এক লক্ষ দশ। আর দাম কত দিচ্ছে?
নব্বই, বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই টাকা দাম দিচ্ছে। তাই নব্বই থেকে বিরানব্বই টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
একশো।
একশো। ভাইয়ের টার্গেট দিচ্ছে এক লক্ষ টাকা।
আপনারা কি নিলেন এটা?
না না, দাম কম তো, এই জন্য ফেরত।
ফেরত দিয়ে যাবেন?
হ্যাঁ, ফেরত নিয়ে যাবো।
কিরকম দাম দিয়েছে?
এই গরু বাড়িতে দাম ছিল তিরানব্বই হাজার, এখানে আসিয়া পঁচাশি হাজার কয়।
পঁচাশি হাজার বলে, তাহলে পাঁচ তিনে আট, আট হাজার টাকা কম।
হ্যাঁ, পঁচাশি হাজার বলে। আমরা চাই দেশে এক একটা নির্বাচিত সরকার আসুক, সব জিনিসের দাম স্বাভাবিক থাক।
তাই
হ্যাঁ, এই জন্য আমাদের চাই দেশে একটা নির্বাচিত সরকার আসলে ভালো হয়।
ভালো হয়। খুব সুন্দর, খুব সুন্দর কথা বলছেন।
এই দেশে কৃষক মরি শেষ। এই দেশে সারের দাম বেশি, বিষের দাম বিষের মানে কীটনাশকের দাম বেশি, কিন্তু জিনিসের দাম কম। এই জন্য কৃষক অনেক আজকে মনে করেন মিশে গেছে জমিনের সাথে,
তাই মানে একবারে লস হয়ে যাচ্ছে, পানির সাথে মিশে যাচ্ছে।
একবারে লস মাটির সাথে। আমরা আলু কিনছি আঠাশ টাকা কেজি, সে আলু নয় টাকা কেজিও নেয় না, বর্তমান কেজিও নেয় না কোলেস্ট্রল।
বর্তমানে নয় টাকা কেজিও নিচ্ছে না। তাই এই অবস্থা।
এই অবস্থা।
তাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি যে কথাগুলো বলেছেন, দেশের জন্য যে কথাগুলো বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন। বা আমাদের যে বর্তমান যে বাজার যে অবস্থা, বাজারের অবস্থা খুবই অবনতি চলছে। আর দেখুন হাটে সবাই গরু নিয়ে শুধু দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু কাস্টমার একবারেই নেই বললেই চলে। আজকে হাটের এই অবস্থা। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই প্রতিবেদনটি দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে আবারও জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।